Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আগের দিনে প্রায় দুদিন আগে আমি এই ভিডিওটারই প্রথম পার্ট দেখিয়েছিলাম তোমাদের সামনে।
কাছে ফেলাই জল কমে তারপর গাড়ি
তো বিকালবেলায় বলেছিলাম একটা জায়গায় যাচ্ছি, একটা মেলাতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই মানে খুব ভালোভাবেই শেয়ার করার জন্যই নেক্সট পার্ট তৈরি করা, কারণ ওই পার্ট মানে একসাথে যদি দিতাম তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো আর সেইভাবে তোমাদের দেখার ইচ্ছাও থাকতো না। এমনিতেই যাই বলো না কেন আমার ভিডিওতে ভিউজ খুবই কম আসে। তো দেখো কোথায় চলে এসেছি, দেখে তো বুঝতেই পারছো এটা হচ্ছে আড়ংঘাটা স্টেশন। তো আমরা যাচ্ছিলাম আড়ংঘাটা যুগল কিশোর মন্দিরে মেলা হয়, যুগলের মেলা বলেই পরিচিত। তো ওই মন্দিরটাতেই যাচ্ছিলাম, সেখানে মেলা হয়। আর ওই বাড়িতে গেলে সারাদিন বসে শুয়ে থাকতে থাকতে আর ভালো লাগে না, মানে ভালো লাগে না বলবো না, মানে বসে শুয়ে থাকতে আরামে গল্পে সল্পেই দিন কেটে যায়, সময় কেটে যায়। কোথাও যাওয়ার এনার্জি থাক ইচ্ছা থাকলেও এনার্জি থাকে না। তো দেখো মেলার সামনে দিয়ে চলে এসেছি, এই যে ফালুদা কত কিছু হাবিজাবি। তো যাই হোক, ফালুদা নাম শুনেছি অনেকই, দেখেওছি টিভিতে বা ফোনে, কিন্তু সামনাসামনি না আমি দেখিনি। এটা হাসি মজার হলেও সত্যিই তাই। তো এই মন্দিরেরও একটা বিরাট কাহিনী আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকেই দেখতে থাকো, অনেক কিছু আছে এর ভেতরে, অনেক বড় মেলা। আর মেলায় কি কি এসছে, কত লোকজন এসছে, মন্দিরের ভেতরে কি ঠাকুর আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো দেখো গেটের ভেতরে প্রবেশ করে যাচ্ছি। প্রথমেই একটা রাধাকৃষ্ণের মূর্তি দিয়ে, মানে রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তি দিয়ে গেটটা তৈরি করা। আর দেখো ঢোকার মুখেই কত ফুচকা খাবারের দোকান, আগে রাস্তার উপর দিয়ে তো ছিলই, এটা আর নতুন করে বলার নয়। তো দেখো নাগরদোলা আছে কত। আমি একটাই আমার আফসোস জীবনে নাগরদোলা চড়তে পারি না। তো যাই হোক, মানে খুবই ভয় লাগে। একবার ব্রেক ড্যান্সে উঠতে গিয়ে এমন একটা কাণ্ড ঘটেছিল, মাঝপথে এমন চিল্লিয়েছি, আমাকে নামিয়ে দিয়েছে, আমি আর নামতে পারছি না, এত মাথার মধ্যে ঘুরিয়ে গেছে। দেখো এত সুন্দর সুন্দর জিনিসের দোকান এসেছে, কত চুড়ি দেখো। তো মন্দিরের ভেতরে প্রবেশ করার আগেই এত মেলার দোকানপাট, কিছুটা ঘুরে তারপর গিয়ে মন্দিরে ঢুকেছিলাম। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কত ধরনের নানান সব চুড়ি, কানের হার, মানে মেলা মানেই তো এই সমস্ত কিছু, আর নতুন করে বলার কিছু নেই। তারপর দেখো আচার, পাঁপড়, বড়ি, হাবিজাবি, কত রকম কত কিছু। দেখো তেল দেখেই আমার ভয় লাগে এখন, যেহেতু তেল খাওয়া বারণ তো সেই কারণেই। তো আচার অতটাও আমার প্রিয় নয়, ওই জন্য ওইদিকে আর মন দিই না। তারপর দেখো কানের দুল, মানে মেলা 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 মানেই এই সমস্ত, দেখলেই চোখ ধাঁধিয়ে যায়, আর দেখতে ইচ্ছা করে দাঁড়িয়ে, মনে হয় যেন একটু দেখে নিই বা নিয়ে নিই, কিন্তু পরা হয় না জন্য আর অত টাকা খরচ করে খালি খালি কিনবো, তো সেইটাই ব্যাপার হয়ে যায় আর কি। তো যাই হোক না কেন, দেখো সব জিনিসপত্র দেখাতে দেখাতে তোমাদের আজকে এই যুগল কিশোর মন্দিরের আসল রহস্যটা তোমাদের সাথে শেয়ার করব।
যারা যারা জানো না তারা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখে এই রহস্যটা অবশ্যই জেনে নিও। যদিও আমার লোকমুখে শোনা বা কোনো ভিডিও দেখে জেনে নেওয়া, আমিও সঠিক রহস্য জানা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি তো সেই সময় উপস্থিত ছিলাম না। যেহেতু একটা মানুষ মাত্র কয়েক বছরই বাঁচতে পারে, দু তিনশো বছর তো বাঁচা তার পক্ষে সম্ভব নয়। তো ব্যাপারটা ঠিক সেই রকমই। তো অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বলতে বলতে দেখো অনেকটা ভেতর দিকেও প্রবেশ করে ফেলেছি। আর চারপাশটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মেলা ঘুরতে কার না ভালো লাগে, দেখেছো? তখনও কিন্তু সূর্যের সূর্যের আলো না থাকুক, মানে দিনের আলোটা তখনও পর্যন্ত ছিল, রাত্রি তখনও হয়নি। তো এখানে ব্যাগের দোকান এসেছিল, কিন্তু পছন্দ মতো কোনো রকম দেখে একটাও চয়েস হচ্ছিল না। একটা ব্যাগ আমার কেনার দরকার ছিল, কিন্তু এখানে দেখে আমার একটাও পছন্দ হচ্ছিল না। অন্যান্য জায়গায় মেলার মেলায় ব্যাগের দোকান এলে যখন নেওয়ার না ইচ্ছা থাকে অনেক কিছুই পছন্দ হয়ে যায়, কিন্তু যখন নেওয়ার দরকার তখন আর কিছুই পছন্দ হয় না। ব্যাপারটা অনেকটা এই রকম। তো দেখো তারপর খেলনা, বাচ্চাদেরই তো মেলায় মজা না। আমার ছোটোবেলা থেকেই মেলায় আসতে, মেলা ঘুরতে খুবই ভালো লাগে। সেটা কিছু খাই, কিছু কিনি না কিনি কোনো ব্যাপার না, কিন্তু ঘোরাঘুরিটা বেশ আমি পছন্দ করি। আর যেহেতু অনেক দিন হয়ে গেছে কোথাও ঘুরতে যায় না, শুধুমাত্র আমার বাড়িতে আর শ্বশুরবাড়ি এইটুকু জায়গায় ঘোরা হচ্ছে, তো এর বেশি আর ঘোরা হয় না। তো এইরকম লাইটটা কাঁপছিল, কাঁপা দেখাচ্ছিল কেন আমি বুঝলাম না। লাইটটা কিন্তু আদৌ কাঁপছিল না ওখানে। তারপরেও যে যখনই ব্যাক ক্যামেরা করছিলাম ওখানে ওরকম কাঁপছিল, আমি বুঝতে পারলাম না। তো আমি আর আমার বান্ধবী যেহেতু গেছিলাম, ও ওখান থেকে একটা কানের দুল কিনলো, তাই আর কি দাঁড়িয়েছিলাম। আমি কানের দুল কিনে কী করব, যেগুলো আছে সেগুলোই পরা হয় না, তো ওই রকমই ব্যাপার। তো এই এক্ষুনি আমরা প্রবেশ করব মন্দিরের ভেতরে, আসল রহস্যটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলে এসেছিলাম আমরা নদিয়ার আড়ংঘাটাতে যুগল কিশোর মন্দিরে। কথিত আছে গঙ্গারাম দাস নামে একজন বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণের একটি বাল্যমূর্তি সমুদ্রগড়ে প্রতিষ্ঠা করে। পরবর্তীকালে বর্গীদের আক্রমণের ফলে সেটি আড়ংঘাটার এই স্থানে যুগলকিশোর মন্দির রূপে প্রতিস্থাপিত করে। প্রথমে শুধু এখানে শ্রীকৃষ্ণেরই পুজো করা হতো, কিন্তু পরবর্তীকালে রাজা কৃষ্ণচন্দ্র মাটি খুঁড়ে এক রাধিকা মূর্তি পেলে তারপরেই এখানে যুগলকিশোর নামে পরিচিত রাধাকৃষ্ণের মূর্তি পূজিত হতো। মন্দিরে প্রবেশ করার পরেই আছে তিনশো বছর পুরনো একটা বকুল গাছ। কথি এটা বলা হয় সিদ্ধ বকুল নাম। বহু ভক্তগণ এই বকুল গাছে ঢিল বেঁধে তাদের মনস্কামনা পূরণের জন্য আর্জি জানায়, প্রার্থনা করে। তো অনেকের মনস্কামনা পূরণও হয়েছে, এরকমও কথা শোনা যায়। এছাড়াও প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে এখানে বাৎসরিক উৎসব পালন করা হয়, যেটা হচ্ছিল এখন আমরা গেছিলাম, এই মেলা হয় আর পুজো হয়। যেহেতু সন্ধ্যার টাইমে গেছি, দেখো কতটা পরিমাণে ভিড়।
আর এখানে ঠাকুরের আরতি চলছিল। মন্দিরের ভেতরটায় এতটা ভিড় ছিল সামনেটা যে কিছুতেই আমি মানে নিজে দেখতে পেয়েছি হালকা করে, কিন্তু ক্যামেরা পৌঁছাতে পারিনি। তো তারপর ওখান থেকে বেরিয়ে যারা যারা গেছো তারা তো অবশ্যই জানবে, মন্দিরের পেছন দিকটায় আছে একটা নদী না পুকুর জানি না, আমি যতদূর জানতাম এটাকে ইছামতি নদী বলা হতো। তারপরে ওখানে দেখেছো অনেক মানে সাধু বা কেউ ওরকমভাবে বসে থাকে। তারপরে পেছন দিকটাতেও দেখো কত দোকানপাটও বসেছে, সেটাও দেখাবো। এটা আমার যতদূর জানা এটা ইছামতি নদী, আর তাছাড়া যদি না হয়ে থাকে তাহলে এটা কি সেটা তোমরা সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কিন্তু আমার জানা যতটুকু আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপর দেখো পেছন দিকটা থেকে বেরোতেও অনেকটাই অনেকগুলো দোকান ছিল, ছোটদের নাগরদোলা ছিল। যেহেতু নাগরদোলায় চড়তে পারি না, মেলায় যাওয়া মানে একটু বেকার বেকার মনে হয়, কিন্তু ঘুরতে যেহেতু ভালোবাসি তো মেলাটা তো বেশ পছন্দসই জায়গা বলেই আমার মনে হয়। তারপরে দেখো এই কত সুন্দর সুন্দর জিনিস মাটির এখানে বসেছে। আর যেহেতু একটু অনেকটাই গরম পড়েছিল, দেখতে পাচ্ছ তোমরা যে একটু লোক কম আছে, কিন্তু আমরা যখন বেরোবো ওখান থেকে তখন থেকে এত লোক আসছিল, মানে মনে হচ্ছে না যে এত গরম, এত গরমের মধ্যেও যে এত লোকজন মেলায় আসে সেটা মেলায় না গেলে বোঝাই যেত না। চলে এসেছিলাম দেখো সব থেকে কম দামের দোকান, এটা সাত টাকার দোকান। তো এখান থেকে দুটো না তিনটে জিনিস নিয়েছিলাম, দরকারি জিনিস। তো অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিলো দাম কম তুলনায়, কিন্তু জিনিসগুলো একেবারে খারাপ নয়। তো মেলায় গেলেই এই সমস্ত দোকান পাওয়া যায়, নর্মাল দোকানে গেলে এটা সাত টাকার জায়গায় কুড়ি টাকা দিয়ে কিনতে হয়। তো দেখো বাচ্চারা কি সুন্দর লাফালাফি করছে। তারপরে দেখো এই দোকানটা দেখলেই চোখ জুড়িয়ে যাবে একেবারে, এত সুন্দর দেখাচ্ছিল না সামনে থেকে, আমি আর ভিডিও করার লোভটা সামলাতে পারলাম না। তো চলে এসেছিলাম ভিডিও করতে, কিছুই কিনিনি কারণ এখন সাজানো গোছানোর মতো পরিস্থিতিও নেই, জায়গাও নেই, তো কিনে কি করব। আর দেখো মেলা মানেই তো এই সমস্ত দোকান। এই কালো ডিনার সেটটা বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে, তাই একটু জুম করে ভিডিওটা করে নিলাম। আমার বরের দোকানে যেহেতু ডিনার সেটের ভ্যারাইটিস রকম আছে, তো যাই হোক তারপরেও মেলার দোকান যেহেতু দেখে সুন্দর লাগছিল, তো সেটুকু ক্যাপচার করা তো আমার দায়িত্ব, তাই না? আর তারপর আমার বান্ধবী একটা কাচের জাগ কিনেছিল, ওই যে কাচের জাগটা দেখালাম তোমাদের, ওটাই কিনেছিল। আর দেখো সেটাই ফোনপে করছিল, তাই আর কি আমি নিজেকে একটু ভিডিওতে দেখাচ্ছিলাম। আমি কিছুই কিনিনি বিশেষ, আমি ঘোরাঘুরি করেই চলে এসেছি। তারপরে খুব পরিমাণেই খিদে পাচ্ছিল, খিদে না জল তেষ্টা পাচ্ছিল, যেহেতু অতটা দূরে গেছি একটু জল নিয়ে যায়নি, আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূর, প্রায় দশ কিলোমিটার তো হবেই। তো যাই হোক এখানে চা বিরিংগুলো এত সুন্দর লাগছিল না, তো জল শুধু শুধু না খেয়ে ভাবলাম যে চলো লস্যি খাওয়া যাক। তো আমি আরও একটা করে লস্যি খেয়ে নিয়েছিলাম এক গ্লাস করে। তো এত স মানে মেলার জিনিসের এত দাম কী আর বলবো, ছোট্ট একটা গ্লাস নিয়েছিল কুড়ি টাকা, তো কী আর বলবো।
তেষ্টার সময় ওটাই অনেক কিছু। তারপরে দেখো চলে গেছিলাম ফুচকা খেতে। তো নর্মাল জল ফুচকা না খেয়ে আমরা দুজন এক প্লেটই নিয়েছিলাম, কারণ অতটা খাওয়া মানে কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়, যেহেতু আবার ফিরতেও হবে। তো দই ফুচকা নিয়ে নিয়েছিলাম এক প্লেট, দুজন খেয়েছিলাম, বেশ ভালোই বানিয়েছে। মেলার দোকান বলে কিন্তু কম মানে খেতে খারাপ হয়নি। দই কম দিচ্ছিলো দেখে আমি আবার বলেছিলাম একটু বেশি করে দিও দইটা। দই আনার জন্য কোথায় জানি গেছিলো, হয়তো সচরাচর দই ফুচকা অনেকে খায় না, তো দোকানটাই হয়তো বা ছিল না। যাই খুবই ভালো লেগেছে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে কি দিল না দিল। যাই হোক মনটাও ভরে গেছিলো, পেটটা তো একটু ভরেই ছিল, তো মেলার খাবার হিসাবে ঠিক আছে। তারপর বাড়িতে ফেরার সময় দুটো দুটো না সরি ওই চিকেনের ভেজিটেবল চপ নিয়েছিলাম। ভেজিটেবল চপই খুঁজছিলাম কিন্তু সেটা পেলাম না, একটা চিকেন কিমা দেওয়া ছিল, ওরকম চপ নিয়ে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো ওটা নিয়েছিলাম কিন্তু ধানতলা থেকে, মানে আমাদের বাজার থেকে। তো দেখো এই যে ধানতলা বাজারে চলেও এসেছি, তো এখান থেকেই নিয়েছিলাম। তারপর বাড়িতেও চলে গেছি। যেতে যেতে বেশ খানিকটা রাত হয়ে গেছিলো, কারণ গাড়ির টাড়ি পাওয়ার ব্যাপার আছে। এখানে আড়ংঘাটা থেকে অটোতে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, তারপর ধানতলা এসে দাঁড়িয়ে থাকতে হলো, না হলে প্রায় আধ ঘন্টা আগে বাড়িতে ফিরে যেতাম। খুবই পরিমাণে গরম ছিল সেদিন। আর সেদিন ছিল চিলি চিকেন রুটি খাওয়ার কথা, মানে আমি আমার যে অতটা দেরি হবে আমি ভাবতে পারিনি, প্রায় নটা বেজে গেছিলো আসতে।
এখন আবার চিলি চিকেন। তো চলো, মশলা টশলা দিয়ে মাখা আছে।
তো ওইখানে তো মা বাবারা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। মা সবটাই রেডি করে রেখেছিল, ম্যারিনেট করে, তারপরে যে যা যা লাগবে কেটে কুটে সব রেডি করে রেখেছিল। আমি চিলি চিকেনটা করেছিলাম, রুটি তো আগেই করা হয়ে গেছিলো, মাই করে রেখেছিল। তো তারপর দেখো এই যে দেখতে দেখেছো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অন্যান্য বার হয় কিছু কম হয় না হয় বেশি হয়, এবারেরটা পুরোপুরি পারফেক্ট হয়েছিল। তো যাই হোক, মানে অত তাড়াহুড়ো করে গরমের মধ্যে বানিয়ে তখন কিন্তু একদমই ভালো লাগেনি। পরের দিন খেয়েছিলাম সকালে লুচি দিয়ে, তো বেশ ভালো লেগেছিলো তখন। এরপর দেখো খাবার নিয়ে বসে গেছি, রুটি আর চিলি চিকেন। দেখো তো আজকে দুপুর মানে যেদিনের ভিডিওটা সেদিন দুপুরবেলায় তো বিশেষ কিছু খাওয়া দাওয়া রান্না করতে আমি বারণ করেছিলাম, যেহেতু রাত্রে এটা খাবো বলেছিলাম। তো যাই হোক খাওয়া দাওয়া শেষ, ছুটিও শেষ, পরের দিন সকাল না হলেও দুপুরবেলায় ফিরে যেতে হবে আবার শ্বশুরবাড়িতে। তো ওই আর কি ব্যাপার। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। দেখো আমি খাচ্ছিলাম সেটাও তোমাদের সাথে একটু আবার ভিডিওতে ক্যাপচার করলাম। তো কী আর করবো, এটাই তো কাজ ওখানে। তো ওই দেখো মাও খাচ্ছিলো, সেটাও একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, good night. Like share comment করে দিও।